অবশেষে এক ধাক্কায় অনেকটাই কমে গেল সোনার দাম। সকল মধ্যবিত্তদের বড় স্বস্তি দিয়ে সোনার দামে ভারী পতন দেখা গেছে আজ। আন্তর্জাতিক বাজারে সোনার চাহিদা অনেকটা কমেছে। এই চাহিদা কমায় তাই দাম নেমে গিয়েছে। এর রেশ পড়েছে দেশীয় বাজারে, তাই স্বাভাবিকভাবেই সোনার দাম এতটা কমে এসেছে। বিগত কয়েক সপ্তাহ থেকে লাফিয়ে লাফিয়ে দাম বাড়ছিল এই সোনার। সোনার দাম এতটাই বৃদ্ধি পেয়েছিল যে স্বর্ণপ্রেমীদের চোখ কপালে উঠে গিয়েছিল। অবশেষে আজ বাজার খুলতেই সোনার এই দাম অনেকটাই নেমে এলো। শুধুমাত্র সোনাই নয়, সোনার দামের পাশাপাশি আজ দাম কমেছে রূপোরও। ফলে সমস্ত গয়না প্রেমীদের কাছে এটা অত্যন্ত বড় সুখবর। সোনার মানের উপর নির্ভর করে আলাদা আলাদা ক্যারেটের সোনা বাজারে পাওয়া যায়। এগুলি হলো 22 ক্যারেট সোনা, 18 ক্যারেট সোনা এবং 24 ক্যারেটের সোনা। এর মধ্যে আবার হলমার্ক এবং কেডিএম আলাদা আলাদা ভাগের সোনা রয়েছে। কোন ক্যারেটের সোনার আজকে বাজার মূল্য কত রয়েছে, হলমার্ক এবং কেডিএমে কোন সোনার আজকের দাম কতটা, প্রতি গ্রাম হিসেবে দাম কত পড়বে এবং প্রতি ভরি হিসেবে এই সোনার দাম আজ কত, সমস্তটা আপনাদের এই ভিডিওতে জানাবো। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই সম্বন্ধে ভালোভাবে জানতে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। আর সোনা ও রূপোর বাজার মূল্যের আপডেট নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো এই সোনার দাম নিয়ে আলোচনার পূর্বে আপনাদের জানিয়ে রাখবো আজকে রূপোর দাম কত রয়েছে। আজকের নতুন বাজার অনুসারে রূপোর প্রতি গ্রামের দাম রয়েছে 97 টাকা 80 পয়সা এবং 10 গ্রাম রূপোর আজকে দাম রয়েছে 980 টাকা। আর এক ভরি হিসেবে আজকে রূপোর দাম রয়েছে 1140 টাকা। এবার আসছি সোনার দামের ক্ষেত্রে। তো এই ক্ষেত্রে আপনাদের প্রথমেই জানাতে চাই যে আলাদা আলাদা ক্যারেটের সোনা পাওয়া যায়, যেগুলো হচ্ছে 18 ক্যারেট সোনা, 22 ক্যারেট সোনা এবং 24 ক্যারেট সোনা। সবার প্রথমে আমরা জেনে নেব 18 ক্যারেট সোনার আজকের বাজার মূল্য কত রয়েছে। এই 18 ক্যারেট সোনার আজকে প্রতি গ্রামের বাজার মূল্য রয়েছে 7203 টাকা এবং প্রতি 10 গ্রামের দাম রয়েছে 72,030 টাকা। আর এক ভরি হিসেবে যদি আজকে আমরা এই 18 ক্যারেট সোনার দাম দেখি, তাহলে এর দাম রয়েছে 83,986 টাকা। এটা গেল 18 ক্যারেট সোনা। এবার আসছি 22 ক্যারেট সোনার ক্ষেত্রে। আপনাদের এক্ষেত্রে জানাতে চাই যে এই 18 ক্যারেট সোনা এবং 22 ক্যারেট সোনা এই দুটোই হচ্ছে গয়না সোনা। পাকা সোনার সাথে খাদ মিশিয়ে এই দুটো গয়না সোনা তৈরি করা হয়। আজকে 22 ক্যারেট গয়না সোনার ক্ষেত্রে প্রতি গ্রামে দাম রয়েছে 8,804 টাকা এবং প্রতি 10 গ্রামের দাম রয়েছে 88,040 টাকা। প্রতি এক ভরি হিসেবে আজকে এই 22 ক্যারেটের গয়না সোনার দাম রয়েছে 1,02,654 টাকা।
এবার আসছি আমরা 24 ক্যারেট গোল্ডের ক্ষেত্রে। এই 24 ক্যারেট গোল্ডকে খাঁটি সোনা বা পাকা সোনা বলা হয়। এই সোনার আজকে প্রতি গ্রামের বাজার মূল্য রয়েছে 9,605 টাকা এবং প্রতি 10 গ্রাম 24 ক্যারেট গোল্ডের আজকে দাম রয়েছে 96,050 টাকা। এই পাকা সোনা বা খাঁটি সোনার আজকে প্রতি ভরির দাম রয়েছে 1,11,994 টাকা। তো আপনাদের এক্ষেত্রে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট দিতে চাই যে এই সোনা ও রূপোর বাজার মূল্য নিয়মিতই কিন্তু ওঠানামা করে। তাই সোনা ও রূপোর বাজার মূল্যের নিয়মিত আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। ফিরে আসছি নতুন আপডেট নিয়ে।